ভাই রে ভাই কোন যে ক্যারেক্টার নিয়ে আসছে, ড্যামেজ দিলেও ড্যামেজ খায় না, মরতেই চায় না, মরতেই চায় না।
এইখানে কেমন আছে রে? কেউ দিন আছে।
শেষ ম্যাচটা কিন্তু বুইয়া নিয়ে নিলাম অনেক কষ্টে, শালা মরে না। কোন যে ক্যারেক্টার এগুলা, এই ক্যারেক্টারগুলা দেখতে মনে হয় না আমার, ফালতু ক্যারেক্টার এগুলা, ফালতু ফালতু।
আচ্ছা,
তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আপনারা তো শুধু ভিডিও দেখেন, লাইক কমেন্ট তো কিছুই করেন না। এই যে দুইটা ম্যাচ নিয়ে একটা ম্যাচ নিয়ে নিল, আর একটা ম্যাচ দেখা যাক এই ম্যাচটা হয় কিনা। এই ম্যাচটা তো যেভাবে নিতে হবে। ও অনেক কষ্টে ম্যাচটা নিয়েছিলাম রে ভাই। এই যে দেখা যাক এই ম্যাচটা হয় কিনা। ওই যে বান্দা তো বাইরে হয় না, এই ডেজা দিয়ে একটা হেড দিব, এই মিস হয়ে গেল রে, মিস হয়ে গেল। দেখা যাক এই শটগান দিয়ে এই যে একটা হালকা ড্যামেজ দিলাম, আর একটা এই আমাকে তো ফুললি দিয়ে দিল রে। এই এই যে এখানে আর একটা ড্যামেজ কই, তারপরে মরে না।
একটা কিলো হলে হবে।
এই যে বাইরে হয় না, বাইরে হয় না, লুকিয়ে থাকে। একটু হালকা মেডি করে নিয়ে, এই উপরে উঠে মেডি করে নিয়ে, একটু হালকা মেডি করে নিয়ে তারপর যাবো রাজনীতি। তারপরে দেখি ম্যাচটা নিতে পারি কি না। এই যে মিস চলে আসছে, এই একশো ড্যামেজ, তারপরে মরে না। কি রে ভাই রে, এই যে ড্যামেজের উপর ড্যামেজ দিয়ে থাকে দিয়ে থাকে, কই তারপরে তো মরে।
চালা ডবল হেড পাইছি।
এরে সর্বনাশ, মরে না, শেষ পর্যন্ত মরে না।
ড্যামেজ ড্যামেজ, এই যে আমি লাস্ট পর্যন্ত মরে গেলাম, কিন্তু ও মরে না।
আমার
তো মানে কি বলবো আর, মারতে মারতে তারপরেও মরে না।
এই কোনটি হচ্ছে বালটা মুড়ি বাত্তায় কোনো বানা কোনো মেজাজটা গরম করে দিয়েছে
এই ম্যাচটা আরে এই এই আমি শেষ, এই ম্যাচটাও নিয়ে নিল, এই ম্যাচটাও নিতে পারলাম না। এবার নিয়ে নিচ্ছি এ ডাব্লিউ এম, দেখা যাক। এ ডাব্লিউ এম কিন্তু আমি এরকম চালাতে পারি না, তারপর কি হয়।
পোকা মধ্যে।
बंदा लोगों ने मुझको रुला।
ও ম্যাচ কিন্তু নিয়ে নিছি, ডাইরেক্ট দুইটা বসাই দিয়ে দিছি। এই ম্যাচটা দেখা যাক কি হয়, নিতে পারি কি না। কই ওই বান্দা কোথায়? বান্দাকে ওই যে বান্দা উপরে, বান্দাকে দেখা যায় না, কই রে? ও এখনো উপরেই আছে, উপরেই আছে এখনো। কই লুকায় থাকে, ওই যে উপরে।
এই যে আবার মিস হলো শালা। এই আমাকে একটা বসাই দিছে রে, আমাকে একটা বসাই দাঁড়াও, হালকা মেডি করতে হবে।
এ পেনটা সিরিয়াল দিদি মোর এ যে খামে আছে।
কই এখানে তো নাই, এখানে একটা মেডি করতে হবে, মেডি করি। হ্যাঁ মেডি কমপ্লিট, চলো এখান চলো। আরে কই রে, ওই যে উঠছে উঠছে, আরে ইচ্ছা একসাথে উঠছে রে, অল্পের জন্য আমাকে শটটা মারে দেয় নাই।
ও
একটা বসে দিই, ও লাগলো না। আর একটা টেস্টে ও এখানে আমাকে দেখতেছি, আমি বাইরে হলেই যেন আমি এদিক দিয়ে উঠলেই যেন আমাকে একটা বসাই দিতে পারে।
কি হলো?
আমি এদিক দিয়ে উঠবো এখন। ও এখানে ইস লাগলো না আর একটু। আরে আমি তো ওরকম চালাইতে পারি না এই জন্য। দেখা যাক কোথায় এই একটা বসে দেবো। এই যে হালকা ড্যামেজ দিচ্ছি, আমাকেও দিয়ে দিচ্ছে, শেষ। আমার শূন্য, ওরও তিনটা, আমারও তিনটা, সমান সমান। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার।
কি করে তোকে বলবো?
ভিডিও লাইক কমেন্ট। এই নিতে হবে, নিতে তো হবে, এটা বোঝা যাবে। এবার নিয়ে নিছে ইএমপি, ইএমপি দিয়ে দিয়ে দিব হেড। এই তার আগে একটা গ্রেনেড মারিয়ে দিই। ও ও হালকা ড্যামেজ দিচ্ছে তিন তিন করে। আরে তিন তিন করে ড্যামেজ দিতে হবে। ও যে দূরে হালকা ড্যামেজ দিয়ে দিলাম।
দিল কে ডাঙ্গা ওরে
এই আমার গ্রেনেডে আমি অনেকটা মাইনেছি আর ভালো লাগছে আমার অনেক।
শালা দুজন এটা না আছে রে। দে আর তাহলে এক আছে ভাই শালা ফুল ড্যামেজটা মুয়ে দিনু তাহলে এডাম
এই ড্যামেজ ফুল ড্যামেজ। আরে এ শুধু নুকায় নুকায় খেলায়। আমার এখন একদিনই তারপর দিকে এদিক দিয়ে এদিকে নাই, এই যে নাই, এদিক দিয়ে দেখি নাই রে।
মা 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 মা
এই ভিতর দিয়ে যাই, ভিতর দিয়ে যাই, এইদিকে এইদিকে ভিতরে যেতে হবে। এই ড্যামেজ দিয়ে দিচ্ছি ফুল ফুল ড্যামেজ। আর একটু আর একটু ড্যামেজ দিলে হয়ে যেত।
চিন্তাকে খাইনি শালা বোট গেলা কামালাই গেছে রে।
এখানে নাই শেষ। আমার কিন্তু চারটা রাউন্ড হলো, কিন্তু তিনটা।
আর তুই ফাঁকা ডবল।
দেখা যাক ম্যাচটা হয় কিনা, তোকেই শেষ করে দেবো। এই বান্দা শেষ, এবার এবারই শেষ। আমাকে অনেক দিয়ে সেই যেখানে হালকা ড্যামেজ দিলাম। এদিক দিয়ে যাবো এখন নাভি, এদিক দিয়ে নাভি ওই যে বান্দা, এদিক দিয়ে যাই, এই দিয়ে ওকে দিয়ে দেবো। এই।